দু বিশ্বকাপের টিকিট যেন সোনার হরিণ। শিডিউল প্রকাশের পরে রিসেল মার্কেটে টিকিটের দাম বেড়ে আকাশ ছোঁয়া। মেসি, নেইমার, রোনালদোর খেলা দেখার স্বপ্ন কি তবে সাধারণ ভক্তদের নাগালের বাইরে চলে গেছে, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো সিন্ডিকেট? ফিফা বিশ্বকাপের সময়সূচি ঘোষণার পরপরই টিকিটের বাজারে আগুন লেগেছে। বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল আর পর্তুগালের ম্যাচের টিকিটের দাম রিসেল মার্কেটে বেড়ে গেছে তিনশো থেকে পাঁচশো শতাংশ পর্যন্ত। যেখানে ফিফার অফিসিয়াল টিকিটের দাম শুরু মাত্র ষাট ডলার থেকে, সেখানে রিসেল সাইটগুলোতে ফাইনাল ম্যাচের টিকিটের দাম হাঁকা হচ্ছে কয়েক লাখ টাকা। তারকাবহুল এসব দলের খেলা দেখার তুমুল চাহিদার কারণেই চোখের পলকে সব টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। আর এই সুযোগে ফায়দা লুটছে অসাধু ব্যবসায়ীরা। তাই সাবধান। প্রতারণা এড়াতে এবং সঠিক দামে টিকিট পেতে একমাত্র ফিফার অফিসিয়াল সাইটের উপরই ভরসা রাখুন। এত চড়া দাম দিয়ে কি স্টেডিয়ামে বসে খেলা দেখা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানান।